আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওটি থাম্বনেল দেখে তোমরা আসলেই বুঝতে পারছো যে আজকের ভিডিওর মধ্যে কি নিয়ে আলোচনা করব। ওকে, তো যদি দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার মতন থাকবে তাহলে কিছুটা তোমরা বুঝতে পারবে। এত সহজে ইংরেজি রিডিং শেখার একটি প্র্যাকটিস, ঠিক আছে? যদি ভালো করে ভিডিওটি দেখেন তাহলে অনেকটাই বুঝতে পারবেন। আমি এক এক করে ভিডিওগুলো আপলোড দিয়েছি এবং ইংরেজি শিখার সহজ যে নিয়মগুলো রয়েছে সেগুলো আজকে আলোচনা করব। অর্থাৎ এক এক ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন রুলস নাম্বার 8, এই 8 নম্বর রুলস আজকে শেখাবো। 8 নম্বর রুলসের মধ্যে কিভাবে যে ইংরেজি আমরা শিখবো আজকে মাত্র 5 মিনিটে। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে আমি 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার নিয়মিতভাবে ভিডিওগুলো আপলোড করে থাকবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, তো তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবে, ঠিক আছে? ওকে, আর কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দেখো, আমরা রুলস দেখবো মাত্র 5 রুলস দেখবো, মাত্র 5 মিনিটেই শিখবো। দেখো, মাত্র 5 মিনিটে, 5 মিনিটে ইংরেজি শিখুন, 5 মিনিটে ইংরেজি শিখুন। একটু ফলো করতে হবে কিভাবে আমি বলবো। দেখো কনসোনান্ট, এখানে লেখা আছে কনসোনান্ট, দেখছো এখানে কনসোনান্ট পরে এ যোগ কনসোনান্ট, এভাবে ওয়ার্ড, এভাবে ওয়ার্ড যুক্ত হয়। আচ্ছা দেখো কনসোনান্ট, তোমরা একটু খেয়াল করো, এ প্লাস কনসোনান্ট যুক্ত হয়। তাহলে দেখো করি, তাহলে এ আই এর উচ্চারণ আইয়া মতো হয় না। উদাহরণ এই দেখো আই, যে আই এর উচ্চারণ কি হয় না, আইয়া, সহজ আমরা বলতে পারি আই, দেখছো? এভাবে তোমরা একটু লক্ষ্য করো, এখানে সমস্যা হচ্ছে কি, এ আই, দেখছো আই বাদে এ, এই সম্পূর্ণটা বুঝতে হলে এই দেখো I A, এই দেখো, দেখছো এই সমস্যাটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একটা ডায়ালগ, ডায়ালগ, ডায়লগ, ডায়ালগ, দেখছো ডায়ালগ মানে কথোপকথন, ডায়ালগ মানে কি কথোপকথন, দেখছো ডায়ালগ। এই দেখো আয়া হয়েছে, এখানে উচ্চারণটা কি হয়েছে, এটা হবে, দেখো এর মতো উচ্চারণ হয়, আ এ আই যেটা ডাই না হইয়া ডায়ালগ, ডায়ালগ, ডায়ামন্ড, ডায়ামন্ড, দেখছো? তারপরে একটু খেয়াল করো তোমরা ডায়ালগের মধ্যে, ডায়ালগের কথোপকথন, এই ডায়ালগের মধ্যে আই এর পরে এ আছে, ওকে। ডায়মন্ড, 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 হিরক, হিরক, হিরক। এভাবে তোমাদেরকে এ দেখো 4 থেকে 5 বার প্র্যাকটিস, পি এই দেখো প্র্যাকটিস, তোমাদেরকে এবার প্র্যাকটিস করতে হবে। যদি শিখতে চাও তাহলে তোমাদেরকে এভাবে প্র্যাকটিস করতে হবে, ওকে। এরপরে যদি আমি দেখাই, এই দেখো লায়ার, লায়ার, দেখো আই পরে এ আছে, দেখছো? এই উচ্চারণটা হচ্ছে আয়া, আয়া, এর জন্য হচ্ছে এল পরে আয়া, লায়া, এরপরে হচ্ছে কি আর, লায়ার, দেখছো? তোমাদেরকে এই ফলোগুলো করতে হবে। এরপরে এই দেখো একটা লায়াবিলিটি, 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 দেখছো? একই সেম ভাবে চারটি উদাহরণের মধ্যে এই আয়ের পরে কি আছে? এ, আয়ের পরে আছে এ, মানে বোঝাচ্ছে লায়াবিলিটি মানে হচ্ছে দয়া, মানে হচ্ছে কি দয়া। তো তোমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? মাথার মধ্যে রেখে এগুলোকে তোমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তোমাদেরকে 4 থেকে 3 থেকে 4 বার তোমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আর এই কনসোনেন্ট কীভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সেটাও তোমরা একটু ফলো করো, ওকে।